উত্তর করিমগঞ্জ কেন্দ্রে কংগ্রেস টিকিট চাইতে রাজীব ভবনে রজত চক্রবর্তী। আজ গুয়াহাটির রাজীব ভবনে এসে 123 নং উত্তর করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের দলীয় মনোনয়ন চেয়ে আবেদন করলেন করিমগঞ্জ জেলা কংগ্রেসের প্রাক্তন সভাপতি রজত চক্রবর্তী। মনোনয়ন চেয়ে আবেদন করে রজত চক্রবর্তী সাংবাদিকদের জানান যে এটাই তার জীবনের শেষ মনোনয়ন চাওয়া। আগামীতে তিনি আর দলীয় মনোনয়ন চাইবেন না। দীর্ঘ 40 বছর কংগ্রেস সংগঠনের স্বার্থে কাজ করে গেছেন। তিনি বলেন, দল যদি তাকে যোগ্য মনে করেন তাহলে প্রার্থিত্ব দেবে। দলের যে কোনো সিদ্ধান্তের সঙ্গে সহমত থাকবেন বলেও জানিয়ে দিলেন তিনি। উল্লেখ্য, উত্তর করিমগঞ্জ কেন্দ্রে কংগ্রেস টিকিট চেয়ে ইতিমধ্যেই আবেদন করেছেন বেশ কয়েকজন নেতা। এদের মধ্যে রয়েছেন জাকারিয়া আহমেদ পান্না, বিশ্বজিৎ ঘোষ, সুব্রত দেব, সন্দীপ নন্দী, আহাদ তালুকদার সহ আরও কজন নেতা। এখন দেখার বিষয় কার ভাগ্যে যায় উত্তর করিমগঞ্জ কংগ্রেসের ticket. Bureau report, Nababarta Today.
আজকে আসাম প্রদেশ কংগ্রেস কমিটি রাজীব ভবনে 123 নম্বর উত্তর করিমগঞ্জ সমষ্টি থেকে আমি মনোনয়ন এইমাত্র জমা দিয়ে আসলাম এবং 20 তারিখ যখন লাস্ট ডেট ছিল তখন পর্যন্ত আমি সিদ্ধান্ত নিতে পারিনি, কিন্তু বিভিন্ন দিক থেকে বিভিন্ন লোকজন আমাকে বললেন যে নমিনেশন দেওয়ার জন্য। তাই তাদের এই আবদারের প্রতি সম্মান জানিয়ে আমি মনোনয়ন দিলাম। এটাই আমার শেষবারের মতো নমিনেশন দেওয়া। ভবিষ্যতে আর আমি কংগ্রেস নমিনেশন আমি চাইব না। আমার 40 বছরের দীর্ঘদিনের রাজনীতির যে কংগ্রেস দলের প্রতি যে আমার কন্ট্রিবিউশন এবং বিভিন্নভাবে দুই টার্ম আমি জেলা কংগ্রেস সভাপতি ছিলাম। বর্তমানে আমি আসাম প্রদেশ কংগ্রেস কমিটির এক্সিকিউটিভ মেম্বার রয়েছি। দল যদি মনে করে যে আমাকে দিয়ে নির্বাচন, উত্তর করিমগঞ্জের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করলে দল লাভবান হবে, দলের যে সিদ্ধান্ত হবে সেই সিদ্ধান্তকে মাথা পেতে নিয়ে আমি নির্বাচনে লড়াই করতে প্রস্তুত রয়েছি।